ওয়ার্ড কমিশনারের নির্দেশে ওসমান হাদিকে হত্যা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলায় আজ চার্জশিট দাখিল হয়েছে। মোট ১৭ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে ডিবি। ডিবির তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটানো হয়। গুলিবর্ষণকারী ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল করিম, তার সহযোগী আলমগীর আদাবর থানা যুবলীগের কর্মী। ১২ ডিসেম্বর পুরানা পল্টনের কালভার্ট রোডে রিকশায় বসে থাকা অবস্থায় মাথায় গুলি করা হয় ওসমান হাদিকে। পরে সিঙ্গাপুরে ১৮ ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। ডিবি জানিয়েছে, নতুন ধারার রাজনীতি এবং আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে সমালোচনামূলক বক্তব্যের কারণেই তাকে হত্যা করা হয়। প্রধান আসামি ফয়সাল করিম, বাপ্পি ও আলমগীর এখনও পলাতক। তারা ভারতে পালিয়ে গেছেন বলে জানিয়েছে ডিবি। এখনও পর্যন্ত ১২ জনকে গ্রেফতার করা হয়েছে।